গরমের জন্য দেখেন প্যান্টের প্রচুর প্রচুর কিন্তু কালেকশন, সব হচ্ছে মেয়ে বাচ্চাদের প্যান্টের কালেকশন।
হুম, সব মেয়েদের। এটা হবে তিনটা সাইজ, তিনটা কালার, নয় পিসের বিলিস্টার।
থ্রি কোয়ার্টার
এটা তিনটা কালার হবে, চারটা সাইজ হবে, বারো পিসের বিলিস্টার একটা মেয়েদের।
হাফ প্যান্টের মধ্যে সুন্দর কিন্তু একটা কাজ করা রয়েছে, কত
হ্যাঁ, এ দেখেন ডিজাইনটা দেখেন, একবার হাফ প্যান্ট। এটা আপনার দুই বছর থেকে সাত আট বছর পর্যন্ত এক প্যাকেটে হবে সাইজ।
হবে
প্রত্যেকটা প্যান্টে আপনার কাজ আছে, প্রিন্ট আছে, এমব্রয়ডারি আছে, পুরা দুই ফাই এমব্রয়ডারি করা।
সুন্দর একটা বেল্ট সিস্টেম রয়েছে,
প্রত্যেকটা আপনার একটু পাঁচটা ছয়টা করে কালার হবে। প্যান্টের টিম অনেকেই করে, আমাদের কাপড় কোয়ালিটির সাথে ডিজাইনের সাথে মিলবে না। এভরিথিং কালোর সাথে আসলে আপনি জিরো থেকে হিরো সব আইটেম পাবেন। স্কার্ট চারটা কুচি হবে, থ্রি কোয়ার্টার প্লাজো এগুলো বল, ঠিক আছে?
দুই পাশে সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে করে ইউনিক একটা ডিজাইনের মধ্যে দেখেন এমব্রয়ডারি।
হ্যাঁ, প্রতিটা কালারের সাইজ ওয়াইজ রেশিও আছে, দেখছেন?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাইজান কেমন আছেন আপনি?
এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
ভাই এগুলো হচ্ছে সব প্যান্টের কালেকশন।
এগুলা প্যান্ট এবং থ্রি কোয়ার্টার আর লিলেন প্লাজো, এই আইটেমগুলো নিয়ে গরমের জন্য এগুলো নিয়ে আসছি ভাইয়া।
গরমের জন্য দেখেন প্যান্টের প্রচুর প্রচুর কিন্তু কালেকশন, সব হচ্ছে মেয়ে বাচ্চাদের প্যান্টের কালেকশন, মেয়েদের কালেকশন।
হুম, সব মেয়েদের।
তো শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখব?
হ্যাঁ, শুরুতে যে আমাদের এই একটা ডিজাইন দেখেন, হ্যাঁ নতুন ডিজাইনের মধ্যে।
একদম নতুন ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে একদম গরমের আরাম,
হ্যাঁ, এটা হবে তিনটা সাইজ, তিনটা কালার, নয় পিসের বিলিস্টার, ঠিক আছে?
নয় পিসের ব্লিস্টার।
প্রত্যেকটা মাল তিনটা সাইজ, তিনটা কালার হবে। আপনাদের যে যে ডিজাইনটা সাইজ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে হবে?
এগুলো সব গেঞ্জি কাপড় ভাইয়া।
গেঞ্জি কাপড়ের মধ্যে।
হ্যাঁ ভাইয়া, এই যে আরেকটা থ্রি কোয়ার্টার, এটা তিনটা কালার হবে, চারটা সাইজ হবে, বারো পিসের বিলিস্টার।
এরপরে রয়েছে থ্রি কোয়ার্টার, বারো পিসের ব্লিস্টার।
যে যে ডিজাইনটা আপনাদের সাইজ হবে সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের এর সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেট দিয়ে দেবো ভাইয়া।
অথবা চলে আসতে হবে সরাসরি ঢাকা নিউ মার্কেট,
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, উনপঞ্চাশ থেকে বারো নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস। আপনি নিউ মার্কেট কাঁচা বাজার সামনে আসলেই আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
কালো সাদা গার্মেন্টস। আচ্ছা, এটা হচ্ছে হাফ প্যান্টের মধ্যে দেখেন আনকমন, একদম নতুন ডিজাইন,
এই যে এটা হাফ প্যান্ট একটা মেয়েদের। হ্যাঁ, এ দেখেন ডিজাইনটা দেখেন, আনকমন। এগুলো ছয়টা কালার হবে, তিনটা সাইজ হবে, আঠারো পিসের বিলিস্টার হবে, ঠিক আছে?
আঠারো পিসের ব্লিস্টার হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হুম, এই যে ডিজাইনটা দেখেন, হুম, একবার হাফ প্যান্ট।
এরপরে রয়েছে একদম নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন। এ হচ্ছে আর একটা ডিজাইন, সুন্দর কিন্তু একটা কাজ করা রয়েছে হাফ প্যান্টের মধ্যে, কালার হবে সাইজ হবে, হাফ প্যান্টের মধ্যে কালার হবে কাজ সাইজ হবে।
হ্যাঁ, এটা কালার হবে, সাইজ হবে। হুম, এই যে আরেকটা ডিজাইন দেখেন, আমি ডিজাইনটা একটু দেখি আপনাকে।
এ হচ্ছে আর একটা, এ হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন
যে যে ডিজাইনটা আপনার সাইজ হবে স্ক্রিনশট দেন, দেখছেন?
দেখেন কত
এটা আপনার দুই বছর থেকে সাত আট বছর পর্যন্ত এক প্যাকেটে হবে সাইজ।
এক প্যাকেটে দুই থেকে সাত আট বছর।
হ্যাঁ
এরপরে রয়েছে অসংখ্য ডিজাইন রয়েছে, আমরা এক এক করে কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ, এই যে এই আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে?
এ হচ্ছে আর একটা ডিজাইনের মধ্যে
এটা চারটা সাইজ হবে, তিনটা কালার হবে, বারো পিসের বিলিস্টার হবে।
বারো পিসের ব্লিস্টার হবে,
আমাদের প্রত্যেকটা প্যান্টে আপনার কাজ আছে, প্রিন্ট আছে, এমব্রয়ডারি আছে, ঠিক আছে? এই যে একটা ইউনিক ডিজাইন, হ্যাঁ দেখেন, এই যে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট এমব্রয়ডারি করা, পুরা দুই ফাই এমব্রয়ডারি করা, ঠিক আছে?
একদম নতুন ইউনিক ডিজাইন, ইউনিকের মধ্যে আমাদের একটু দেখেন সুন্দর একটা বেল্ট সিস্টেম রয়েছে,
এটা কালার হবে ছয়টা, বারো পিসের বিলিস্টার হবে, ঠিক আছে?
বারো পিসের ব্লিস্টার হবে।
আপনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা সাইজ এবং রেট দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, এরপরে রয়েছে আরও একটা ডিজাইন রয়েছে,
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা আপনার একটু পাঁচটা ছয়টা করে কালার হবে, সাইজ হবে দুইটা তিনটা করে, ঠিক আছে?
পাঁচ থেকে ছয়টা কালার হবে, সাইজ হবে দুই থেকে তিনটা।
হুম, হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন, যে যে ডিজাইনটা আপনার সাইজ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমাদের ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে একদম
এটা এক বছর থেকে ছয় সাত বছর পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে?
এক থেকে ছয় সাত বছর পর্যন্ত।
হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
ওকে,
ফ্যান্টের টিম অনেকেই করে, আমাদের কাপড় কোয়ালিটির সাথে ডিজাইনের সাথে মিলবে না, ঠিক আছে?
কারোর সাথে মিলবে না, একদম নতুন কালেকশন, আনকমন কালেকশন।
কালো সাদা মানে আনকমন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা ডিজাইন আনকমন ডিজাইন।
আপনি আসলে এসে দেখে আপনি ধরলেই প্রোডাক্টটা ধরলেই বুঝতে পারবেন এই প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
অবশ্যই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর সব কালো সাদা গার্মেন্টস। আমরা সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার করে থাকি। আপনারা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার যে টাকার মালে নেন, দুই হাজার টাকা বেশি করুন, আমরা আপনাকে কুরিয়ারে কন্ডিশন করে দিব, ঠিক আছে?
ঘরে বসে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন,
আমাদের এখানে শুধু প্যান্ট আইটেম না, আমাদের এখানে মেয়েদের tops item, frock item, ফতুয়া সেট, ladies item, ladies palazzo, cargo pant, রুমাজুমা pant, everything.
সকল ধরনের item.
কালো সাদা আসলে আপনি জিরো থেকে হিরো সব আইটেম পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে কি কালেকশন?
এগুলো হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার বানটেক প্যান্ট বলে এগুলোকে।
থ্রি কোয়ার্টার বানটেক,
এটা আপনার তিন বছর থেকে দশ বছর পর্যন্ত দেওয়া যাবে। এটা বারোটা বারো কালারের, ঠিক আছে?
বারোটা হবে বারো কালারের মধ্যে, থ্রি কোয়ার্টার বানটেক প্যান্ট।
হুম, হ্যাঁ ভাইয়া।
ওকে, এরপরে রয়েছে এটা আর একটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে? প্রত্যেকটা ছয়টা কালার হবে, বারো পিসে ব্লিস্টার হবে, ঠিক আছে?
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, একদম অসংখ্য কালার রয়েছে।
এই যে কালারগুলো দেখেন। হুম, এই যে আরেকটা একটা স্কার্ট, ঠিক আছে?
ওকে, এরপরে রয়েছে আরও একটা কালেকশন স্কার্টের মধ্যে,
স্কার্ট চারটা কুচি হবে, দেখছেন কুচিগুলো দেখেন, কেউ এই স্কার্ট করে না, শুধু একমাত্র কালো সাদাই করে, ঠিক আছে?
চারটা কুচি হবে। স্কার্ট দেখেন কত সুন্দর কালেকশনের স্কার্ট।
এটা ছয়টা কালার হবে, বারো পিসে ব্লিস্টার হবে।
ওকে, এরপরে রয়েছে
এবার আমি আপনাকে দেখাই আমরা লিলেন থ্রি কোয়ার্টার প্লাজো এগুলো বলে, ঠিক আছে? এই যে আমার দুই পায়ে দেখেন এমব্রয়ডারি করা, ঠিক আছে?
থ্রি কোয়ার্টার প্লাজো, দুই পাশে সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে,
হ্যাঁ, এটা আমরা চারটা কালার হবে, তিনটা সাইজ হবে, বারো পিসে ব্লিস্টার। এই যে এইভাবে, এই যে তিন সাইজের তিন পিস, এইভাবে তিন সাইজ তিন পিস, তিন সাইজের তিন পিস, মোট চারটা কালার দিয়ে একটা প্যাকেটে বারো পিসে ব্লিস্টার হবে, ঠিক আছে?
তিন সাইজের তিন পি, বারো পিসের ব্লিস্টার হবে।
হুম, এই যে আরেকটা ডিজাইন, ইউনিক ডিজাইন দেখেন।
ওকে, এরপরে রয়েছে আরও একটা ডিজাইনের মধ্যে, একদম ইউনিকের মধ্যে,
এসব ধরনের ডিজাইন আমরা কোথায় পাবেন না, ঠিক আছে? একমাত্র কালো সাদা ছাড়াবে, ঠিক আছে?
একমাত্র কালো সাদায়। ওকে,
এটা এইভাবে তিনটা করে সাইজ হবে, চারটা করে কালার হবে। এই যে প্রত্যেকটা তিনটা করে সাইজ, তিন পিস করে, ঠিক আছে?
তিন পিস করে,
প্রতিটা কালারের সাইজ ওয়াইজ রেশিও আছে, ঠিক আছে?
প্রতিটা কালারের রেশিও আছে।
হ্যাঁ, এই দেখেন
ভাই এগুলোর প্রাইসটা কেমন থাকবে, নিয়ে কেমন ব্যবসা করতে পারবে?
প্রাইসটা আমি বলি না কেন, আমাদের এখানে আমরা তিরিশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের এখানে আইটেম আছে, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ, এই যে একটা ফেন্টি প্যান্ট, এটার মধ্যে আমরা পাঁচটা ছয়টা ডিজাইন দিতে পারবো আমি, হ্যাঁ, ঠিক আছে?
মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে পাঁচ ছয়টা ডিজাইন রয়েছে প্যান্টি প্যান্টের মধ্যে,
হ্যাঁ ভাইয়া, এই যে আরেকটা ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন, হ্যাঁ দেখছেন, দেখছেন লিলেন থ্রি কোয়ার্টার প্লাজো এগুলো, ঠিক আছে?
ইউনিক ডিজাইন, ইউনিক একটা ডিজাইনের মধ্যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, থ্রি কোয়ার্টার প্লাজো,
এগুলো আপনার চারটা কালার হবে, বারো পিস ব্লিস্টার হবে, ঠিক আছে ভাইয়া?
এভাবে চারটা কালার থাকবে, প্রতিটায় বারো পিসের ব্লিস্টার থাকবে।
আপনাদের যে যে কালার ডিজাইন পছন্দ আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রেট এবং সাইজ বলে দেবো ইনশাল্লাহ।
তো শেষবারের মতো আমাদের একটু ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস। আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আইসা যে কোনো লোককে বলে দিলে কালো সাদা গার্মেন্টস আপনাকে দেখা দেবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।